আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত তোমার ভালোবাসার মানুষগুলো, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করার চেষ্টা করব যে প্রবাসীরা যে প্রবাস জীবনযাপনটা কেমন হয় আর দেশের জীবনযাপনটা কেমন হয়, আমি দুটো দুইটা পার্থক্য দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। বিষয়টা হচ্ছে দেখেন, প্রবাসে যারা আসে তাদের লাইফস্টাইল, তাদের জীবনযাপন কত কষ্ট, অথবা আপনি মনে করতে পারেন ব্যস্ততা। আবার দেশে যারা জীবনযাপন করে তারা কতটুকু আরাম আয়েশ করে অথবা কতটুকু বেকার সময় নষ্ট করে, এই দুইটা বিষয় নিয়ে আমি আজকে আপনাদেরকে পার্থক্য করার চেষ্টা করব। সেটা হচ্ছে দেখেন, যারা প্রবাসী যারা আসে অধিকাংশ মানুষই কিন্তু চোদ্দ থেকে চোদ্দ থেকে পনেরো ঘন্টা পর্যন্ত সময় ব্যয় করে তার কেরিয়ারের জন্য হোক, তার চাকরি বাঁচানোর জন্য হোক, তাকে প্রবাস টিকে থাকার জন্য হোক, চোদ্দ থেকে পনেরো ঘন্টা সময় ব্যয় করার পরে কিন্তু সে তার প্রবাসে টিকে থাকতে পারে। কি কারণে চোদ্দ থেকে পনেরো ঘন্টা? কারণ প্রবাসে ইউরোপ বলেন, আমেরিকা, ইউরোপের বলেন, মধ্যপ্রাচ্য বলেন, সব দেশে কিন্তু কমপক্ষে দশ থেকে বারো ঘন্টা ডিউটি একটা বিষয়। দশ থেকে বারো ঘন্টা ডিউটি কমপক্ষে প্রত্যেকটা কোম্পানিতে, প্রত্যেকটা অফিসিয়ালি হোক বা যে যে যার যার কর্মস্থলে হোক। এরপর হচ্ছে কি যে একটা বর্তমানে একটা অফিসে যেতে হলে বা একটা তার কর্মক্ষেত্রে যেতে হলে তাকে কমপক্ষে এক থেকে দেড় ঘন্টা আগে থেকে তাকে প্রস্তুতি নিতে হয়। তার বাথরুম আছে, ওয়াশরুম আছে, তারপরে তার পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় থাকতে পারে, তার পোশাক আশাকের বিষয় থাকতে পারে। তারপর তার যাওয়ার ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে যে এক ঘন্টা আধা ঘন্টা সময় প্রয়োজন হয় গাড়ি দিয়ে তার অফিসে যেতে, এই জন্য যায় এক থেকে দেড় ঘন্টা। তারপর আবার অফিস থেকে আসার পরে অফিসে যখন সে যাবে, যাওয়ার পরে তার কাজ কাম শেষ হবে, তার ডিউটি শেষ হবে, তখন আসার সময় এগুলো তার এক থেকে দেড় ঘন্টা সময় লাগতে পারে। এক ঘন্টা সময় লাগে কোনো কোনো জায়গায়, আধা ঘন্টা সময় লাগে কোনো কোনো জায়গায় তাকে তার এই আবাসস্থলে আসতে বা তার মেসে আসতে বা তার বাসায় আসতে কর্মস্থল থেকে। এরপরে কি করা হয়, এরপরে তার যদি রান্না বাড়া করে খেতে হয় তাহলে তাকে রান্না বাড়া করতে হয়, বাজার করতে হয়। বাজার করার পর রান্না বাড়া করার পর কিন্তু তাকে কমপক্ষে এখানে এক থেকে দেড় ঘন্টা সময় দিতে হয়। এবং খাবার খাবার খাবারটা খাবার পর তাকে বাড়িতে কথা বলতে হয়, বন্ধু বান্ধবের সাথে কথা বলতে হয়, তার নিজের পার্সোনাল একটু কাজ থাকতে পারে, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে পারে। এইভাবে তার আরো চলে যায় এক থেকে দেড় ঘন্টা। সুতরাং চোদ্দ থেকে পনেরো ঘন্টা ষোলো ঘন্টা পর্যন্ত একটা প্রবাসীকে প্রতিদিন একটানা কাজ করতে হয় এবং এটা প্রতিদিনের রুটিন। আপনি যদি প্রতিদিন এই রুটিনটা মেনে না চলতে পারেন তাহলে প্রবাসী আপনি টিকে থাকতে পারবেন না। এটা কতটা কষ্টের একটা কাজ, কতটা যে আপনার জন্য যন্ত্রণাদায়ক সেটা আপনি বুঝবেন না যদি আপনি এই অবস্থায় না আসেন। এই জন্য আমি বলি আর কি প্রায় সময় যে প্রবাসীরা কষ্টের দেখা হোক সুখের দেখো সেটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে প্রবাসে আসার পর একটা মানুষ বাস্তবতা বুঝতে পারবে যে সে কতটুকু কষ্টে আছে অথবা সুখে আছে। কষ্টের সুখে এটা বিষয় না, বিষয় হচ্ছে আপনাকে কতটুকু সময় দিতে হবে, কতটুকু সময় অনুযায়ী কাজ করতে হবে। চোদ্দ থেকে পনেরো ঘন্টা ষোলো ঘন্টা পর্যন্ত একটা প্রবাসীকে সময় দিতে হয় তার কাজের পেছনে। এবং যদি আমি বলি বাংলাদেশের কথা যদি বলি, আমি বাংলাদেশে কি করা হয়, বাংলাদেশে বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে সর্বোচ্চ একটা মানুষ সর্বোচ্চ একটা মানুষ কী করে, একটা কাজে যদি যায়, নটার সময় কাজে যায় বা দশটার সময় কাজে যায় এবং সে চারটা পাঁচটার মধ্যে পর্যন্ত কাজ করে, হ্যাঁ, অথবা তাকে এক ঘন্টা সময় দিতে হয় এই কাজের পরে বাড়িতে আসতে এক ঘন্টা সময় দুই ঘন্টা সময় দিতে হয় তাকে কাজে যেতে।
هذا كلام ابو حسن، ما ترى ابو حسن كلام انا ما صدق الرسالة، فهمت؟
তাহলে তার কি হচ্ছে, দশ থেকে আট থেকে দশ ঘন্টা তাকে অফিস অফিস করতে হচ্ছে, আট থেকে দশ ঘন্টা তার কাজ করতে হয়। বাকিটা সময় সে তার কি অবহেলায় কাটতেছে বা আড্ডা দিয়ে কাটতেছে, বিভিন্নভাবে কাটতে। তাহলে সে যে মানুষটা চোদ্দো থেকে পনেরো ঘন্টা ষোলো ঘন্টা সময় দেয় তার ইনকাম, তার পরিশ্রম, আর যে আট থেকে সাত ঘন্টা সময় দেয় বা নয় ঘন্টা দশ ঘন্টা সময় দেয়, এর মধ্যে দুই ঘন্টা তিন ঘন্টা সে বিভিন্নভাবে অপচয় করে, তার ইনকাম, তার আয় ইনকাম অবশ্যই সমান হওয়ার কথা নয়। সেই জন্য বলি আর কি যে যারা দেশে আছেন বা যারা যে প্রবাসে থাকেন সেই মানুষগুলোর সাথে আপনি কম্পেয়ার করেন যে কোন মানুষগুলা সুখী আছে, কোন মানুষগুলো কষ্টে আছে, এর সাথে বেশি গুরুত্ব দিতে হবে যে কোন মানুষটা কর্মঠ বেশি। যারা দেশে থাকে তারা বেশি কর্মঠ না যারা প্রবাসে থাকে তারা বেশি কর্মঠ? যারা প্রবাসে থাকে তারা চোদ্দ থেকে পনেরো ঘন্টা এক ঘন্টায় কাজ করতে হয়। আপনি ঘুমান আছে না ঘুমান কোনো বিষয় না, আপনাকে কাজে যেতে হবে এবং প্রত্যেকটা সময় অনুযায়ী কাজে যেতে হবে। আর দেশে আপনি যাই করেন, আপনি একটা অজুহাত দাঁড় করালেন, আপনি অফিসে বসকে বলেন যে স্যার স্যার এই সমস্যা, আমার আসতে আধা ঘন্টা লেট হবে, অথবা যাওয়ার পর এক ঘন্টা দুই ঘন্টা সময় নিয়ে বের হতে পারবেন। সুতরাং বিষয়টা হচ্ছে এরকম যে প্রবাসীরা চোদ্দ পনেরো ঘন্টা সময় তারা ব্যয় করে তার কর্মক্ষেত্রের পিছনে, তার কেরিয়ারের পিছনে, তার কাজের পিছনে। তাহলে তারা যদি উন্নতি করতে না পারে, তারা উন্নতি না করে, তাহলে কেমন সম্ভব? আর যারা দেশে থাকে তারা পাঁচ ঘন্টা সাত ঘন্টা দশ ঘন্টা সময় করে সময় তার কর্মক্ষেত্রে ব্যয় করে। এবং প্রায় সময় দেখা যায় যে অনেক অনেক দেশের মানুষ কি করে, দেশের বহু মানুষ আছে যারা এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যে সে দশ ঘন্টা কাজ করে না, এক মাসের মধ্যে সে বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা কাজ করে না। বাপের কাজ, আমার জায়গা জমি নিয়ে কাজ করতে হবে, বাপের ব্যবসা নিয়ে কাজ করতে পারে না, বা চাকরি নিয়ে নিজের কাজ করতে পারে না।